নমস্কার বন্ধুরা, আবার S4 Somnath, আরও এক পুজো। দুর্গা পুজো গেছে তো কী হয়েছে, কালী পুজোও চলে গেছে, আরও আবার একবার মা আসছে আমাদের এই ধরিত্রীতে, জগদ্ধাত্রী জগৎমাতা। চলুন এই জগদ্ধাত্রী পুজোয় যেই জায়গা সবার আগে আমাদের মনে আসে সেই চন্দননগরে, সেই চন্দননগরের কিছু পুজো মণ্ডপ আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তবে এবছর চন্দননগর গিয়ে একটা খুব খারাপ জিনিস আমার অভিজ্ঞতা হলো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো থাকুন আর দেখতে থাকুন S4 সোমনাথের এই চ্যানেলটি, আর আপনাদের সাথে রাখুন।
দুর্গা পুজো দেখেছেন, কালী পুজো দেখেছেন, চলুন এবার জগদ্ধাত্রী পুজোর কিছু প্যান্ডেল, জগদ্ধাত্রী পুজো শুরু হওয়ার আগেরটা দেখিয়ে দিই আপনাদের। আজকে আমরা চলে এসেছি চুঁচুড়া স্টেশন, এখান থেকেই শুরু হবে আমাদের আজকের ব্লগ। কোথা থেকে আসলেন, যেখান থেকে আসুন, শিয়ালদা স্টেশন থেকে।
চলুন বন্ধুরা, আমরা তো হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল ধরে চুঁচুড়া স্টেশনে নামলাম। আপনারা চন্দননগরও নামতে পারেন, চুঁচুড়া স্টেশনে নামতে পারেন। চুঁচুড়া স্টেশন নামলে কিন্তু আপনারা অনেকগুলো ঠাকুর এক্সট্রা দেখতে পাবেন।
আমরা এবার সিঁড়ি দিয়ে টপকে ওইদিকে যাচ্ছি। চলুন থাকুন আর S4 সোমনাথকে দেখতে থাকুন। এই টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এসে এই জলের ট্যাঙ্কি, এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে। চলুন বন্ধুরা, চন্দননগরের প্রথম প্যান্ডেল আপনাদের দেখাতে থাকি। প্যান্ডেলটা দেখে একটু হয়তো চেনা চেনা লাগবে। চলুন দেখি চিনতে পারেন কিনা এই প্যান্ডেলটা। এটা বড় তালডাঙ্গার। এই মায়ের সাজ চলছে এখনো। এসছি আমরা বড় দিঘির ধার।
এর ভিতরে পাখির খাঁচা বানানো হয়েছে, এই দেখছেন খাঁচা মতন করা, গেট দেওয়া, খোলা খাঁচা। আর একটা পুজো মণ্ডপ, বড় পঞ্চাননতলা। আর এই হচ্ছে আমাদের এবার ছোট ব্লগার, নাম বলে দাও, তোমার চ্যানেলের নাম কি?
অদ্রিজার খেলার ঘর।
অদ্রিজার খেলার ঘরের এই একটা ছোট্ট ব্লগার। আজকে উদ্বোধন আছে, ওই জন্য বোধহয় আপনার ঢোকা যাচ্ছে না। চলুন, এবার চলে এসেছি আরও একটা পুজোয়, 58তম বর্ষ, বড়।
বোরোর পুজো 58তম বর্ষ। পুরো মনে হচ্ছে আমরা জয়পুরের সামনে দাঁড়িয়ে আছি, রাজরাজাদের হাভেলি। চলুন ভিতরটা ঢুকি। বোরোর এবার সংযোজন হৈমন্তীর রাজদুয়ার। চলুন দেখি এবার ভিতরটা। এই ঝাড় চলে যাবে উপরে, এখানটা লাগবে। দেখুন খালি ভিতরটা। চলুন এবার ঠাকুরটা দেখুন। এটা হয়ে গেছে আরেকটা পুজো মণ্ডপ, বড় জাদুঘর লেন।
ও মাই গড, দারুণ! এটা জাদুঘর করেছে।
জাদুঘর লেন, আর পুরো জাদু। হ্যাঁ ঘুরি না।
এবার আমরা চলে এসেছি আদি বড় মা, আদি মাকে দেখতে। এই যে সামনে দেখছেন এখানে একটা গঙ্গার ঘাট আছে, যেখানে কৃষ্ণচন্দ্র রাজা তার ফেরি ওখানে ঘাটে লাগিয়ে পুজো করেছিলেন। সেই আদি মাকে দর্শন করাই চলুন। এই আদিমা থেকেই এখানে কিন্তু এত পুজোর প্রচলন হয়েছে। এখনও আদিমার কাজ চলছে। এটা হচ্ছে চাউলপট্টির বড় মা, মানে আদি মা। এটা চাউলপট্টির মাও বলে। আর ওই যে দেখা যাচ্ছে গঙ্গা, গঙ্গার ঘাটটা আপনাদের পরে দেখাবো।
অনেক ঠাকুরের অনেক কাজ বাকি। আমরা যে প্যান্ডেলটি দেখলাম এটা হচ্ছে কোলোপুকুর। ভিতরটা কিন্তু খুব সুন্দর, লাইট পড়লে অদ্ভুত সুন্দর লাগবে। চলুন আরও একটা প্যান্ডেল, প্যান্ডেলের নাম জানি না, যেটুক দেখাচ্ছি দেখে নিন। ওয়াও, এটা হচ্ছে মুক্তাঞ্চলের মণ্ডপ, অঞ্চলের প্রতিমা।
এই মুহূর্তে আপনারা যে পুজো মণ্ডপটি দেখছেন এটি কিন্তু মিস করবেন না। এটি চন্দননগর স্টেশনের ঠিক পাশেই কিন্তু অবস্থিত। না দেখলে সত্যিই আপনারা বিশ্বাস করতে পারবেন না।
এই যে সামনে মোনালিসার ছবি আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা খালি চোখে অতটা বুঝতে পারছি না, ক্যামেরাতে যতটা সুন্দর ফুটে উঠেছে।
মোনালিসার ছবিটা ফুটে উঠেছে।
আপনারা এই যে মণ্ডপটা দেখছেন, এই যে খোলসানি পুজো, কত বড় কাঠবিড়ালি।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আর চন্দননগর স্টেশনের পাশে এই প্যান্ডেলটি কিন্তু মিস করবেন না, খুবই সুন্দর এদের কাজ দিয়ে ফুটিয়ে তুলেছে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। S4 Somnath এইভাবেই কিছু পুজো মণ্ডপ, কিছু ঘুরতে যাওয়া, এই নিয়েই কিছু ভিডিও নিয়ে আসবে। চলুন, ভালো থাকবেন, S4 সোমনাথকে সাপোর্ট করতে থাকবেন আর এইভাবেই সোমনাথের সাথে থাকবেন।